আমি বলতে চাই, মাত্র পঁচানব্বই বছর আগের কামাল আতাতুর্কের সেই গোবরের মধ্যে যদি রজব তৈয়ব এরদোগানের মতো গোলাপ ফুল ফুটতে পারে, পদ্ম ফুল ফুটতে পারে, তাহলে আমার এই বাংলাদেশে, শাহজালালের এই পবিত্র বাংলাদেশে মুহাম্মদ বিন কাসেমের স্মৃতিধন্য ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজির সেই স্মৃতিধন্য বাংলার মাটিতে নতুন শাহজালাল কেন মাথাচাড়া দিয়ে উঠবে না? কেন মাথাচাড়া দিয়ে উঠবে না?
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
আমি বলতে চাই, মাত্র পঁচানব্বই বছর আগের কামাল আতাতুর্কের সেই গোবরের মধ্যে যদি রজব তৈয়ব এরদোগানের মতো গোলাপ ফুল ফুটতে পারে, পদ্ম ফুল ফুটতে পারে, তাহলে আমার এই বাংলাদেশে, শাহজালালের এই পবিত্র বাংলাদেশে মুহাম্মদ বিন কাসেমের স্মৃতিধন্য ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজির সেই স্মৃতিধন্য বাংলার মাটিতে নতুন শাহজালাল কেন মাথাচাড়া দিয়ে উঠবে না? কেন মাথাচাড়া দিয়ে উঠবে না? ইনশাআল্লাহ আল্লাহর রসুলের ভবিষ্যৎবাণীগুলো আমাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে, আমাদেরকে আশার স্বপ্ন দেখাচ্ছে। ইনশাআল্লাহ মুসলমানদের এই নির্যাতিত হওয়ার ইতিহাস আর বেশি প্রলম্বিত হবে না। সেদিন অবশ্যই ঘনিয়ে আসছে যেদিন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা নিয়ে প্রতিটি জনপদ থেকে মুসলিম সৈনিকরা মাথা চাড়া দিয়ে উঠবে, মাথা চাড়া দিয়ে উঠবে। রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোনো শক্তির হবে না। মোহতারাম হাজিরিন, ইনশাআল্লাহ চারিদিকের সমস্ত অন্ধকার দূরীভূত হবে, সমস্ত কুফরের অন্ধকার, শিরকের অন্ধকার, তাগুতের অন্ধকার, জুলুমের অন্ধকার, অত্যাচারের অন্ধকার, বৈষম্যের অন্ধকার, সব অন্ধকার দূর হবে ইসলাম নামক সূর্যের আগমনের মাধ্যমে। ইসলামের যে বিজয়ের সূর্য উদয় হবে, সেই ইসলামের বিজয়ের সূর্যোদয়ের মাধ্যমে সারা দুনিয়া থেকে সমস্ত জাহিলিয়াতের অন্ধকার বিদূরিত হবে ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ।
সূর্য যখন উদয় হয়, সূর্যের যখন উদয় হয়, অন্ধকার দূর করতে আর কিছু লাগে? আরেকটা কথা, সূর্যের যখন উদয় হয়, সূর্য উদয়ের দেড় ঘন্টা আগেই পূর্ব দিগন্তে সুবহে সাদেকের উদয় হয়ে যায়। সূর্য উদয়ের দেড় ঘন্টা আগে পূর্ব দিগন্তে সূর্যের উদয়ের আগমনী বার্তা নিয়ে সুবহে সাদেকের আলো যখন ছড়িয়ে পড়ে, যারা চিন্তাশীল মানুষ, যারা বুদ্ধিমান মানুষ, যারা আল্লাহ ভীরু মানুষ, তারা বুঝতে পারে সূর্যের উদয় ঘনিয়ে এসেছে, ঘুমিয়ে থাকবার সময় আর নেই। তারা বিছানা থেকে ঘুম থেকে জাগ্রত উঠ হয়ে উঠে যায়, তারা উজু করে যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে আরম্ভ করে দেয়। ওরা কিন্তু সূর্য উদয়ের জন্য অপেক্ষা করে না, ওরা সুবহে সাদেক দেখেই বুঝে নেয় সূর্য উদয়ের সময় ঘনিয়ে আসছে। যারা গাফেল, অকর্মণ্য, অলসের দল যারা, ওরা চিন্তা করে এখনো তো সূর্য উঠে নাই, ঘুমিয়ে থাকি। ওরা ঘুম থেকে উঠে না সহজে, সুবহে সাদেক ভাঙাতে পারে না। কিন্তু সচেতন নাগরিক মাত্রই, সচেতন মুসলমান মাত্রই সুবহে সাদেক দেখেই ঘুম থেকে উঠে যায়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.